ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া?
না ভাইয়া, তোমরা হইলে ক্রিঞ্জ টিকটকার।
ওরা কওয়ারা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেনিং কাঁপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
ওইসব কি বলো ভাইয়া, তুমি হইলে মাদ্রাসার ছাত্র, তাহলে তুমি টিকটকের ট্রেন্ডিং কিভাবে কামাইবা?
জানি না।
মাদ্রাসার ছাত্রদেরকে বলতেছি।
হ্যাঁ ভাইয়া বলেন।
তোমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না,
আইডিতে ভিউ হচ্ছে না, এখন কি করবো ভাইয়া?
তাহলে আমার এই সাউন্ডটা দিয়া একটা ভিডিও বানাও।
একদম ঠিক কথা বলছেন।
ভিডিও viral না হলেও 100% তোমার আগের ভিডিওর চাইতে এই ভিডিওতে হাজার হাজার ভিউ হবে।
এখন যদি আইডিতে ভিউ না হয় তাহলে কিন্তু আপনার খবর আছে।
আমি বিশ্বাস করি না।
ভাইজান, আমরা মাদ্রাসার ছাত্র, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
কেন ভাইয়া, তোমাদেরকে কেন ভয় দেখাবো? তোমরা তো ক্রিঞ্জ টিকটকার।
মাদ্রাসার ফলাফানদের সাথে লাগতে এসো না বাজান।
না না, কেন লাগতে গেলে সমস্যা কিসের ভাইয়া?
কারণ তারা মাদ্রাসার আলু ডাল খায়, আর আলু ডালের ক্ষমতা তো তোমরা জানোই।